দেখুন, আমরা আমরা যে আমাদের এই ভোটে আমাদের মানুষ যেভাবে আমাদের প্রতি আস্থা রেখেছে আর আমরাও কথা দিয়েছিলাম, সেই কথা রাখার যে মূল বিষয়গুলো সেগুলো আমরা রাখার চেষ্টা করেছি। কিছু আমরা রেখেছি, কিছু রাখতে এখনও পর্যন্ত আমরা চেষ্টা করছি, অবশ্যই রাখব। আমরা প্রমিস করেছিলাম যে রাস্তাঘাট আমাদের যে কিছু বাকি ছিল সেগুলো আমরা অনেক তৈয়ারি করেছি। আমাদের লাইটের ব্যবস্থা করেছি যেখানে আমাদের লাইটের ব্যবস্থা ছিল না। আমরা বাস স্ট্যান্ড করেছি, যে বাস স্ট্যান্ডটা আমাদের দিল্লি রোডের প্রয়োজন ছিল। আমরা পে টয়লেট তৈরি নির্মাণ হচ্ছে, পে টয়লেটটা খুব শীঘ্রই উদ্বোধন হবে। তাহলে আমরা ধরুন মানুষের যে পরিষেবা, সেই পরিষেবা জল, সেই জলটা আমরা প্রমিস করেছিলাম যে যেহেতু আমাদের এখানে জল সংকট ছিল, সেই জল সংকট থেকে আমরা অনেকটাই মুক্ত করতে পেরেছি। আমরা মুক্ত করতে পেরেছি। আমাদের যে বয়স্ক যে ভাতা আছে, সেই বয়স্ক ভাতা আমরা অনেকজনকে আমরা দিতে পেরেছি, যেটা অনেক কমই ছিল। এবং আপনার বিধবা ভাতা সেটাও আমরা অনেকজনকে দিতে পেরেছি। আর সর্বোপরি আমরা এখনও চেষ্টায় রয়েছি আমাদের এখানে একটা আইসিডিএ সেটা নির্মাণ করার, সেটা আমরা কথা দিয়েছি। আমরা এখনও পর্যন্ত আমরা আইসিডিএস করতে পারিনি, সেটা আমরা আইসিডিএস করব। আর আমরা আর একটা আমাদের যেটা এই খুব এ আছে কমিউনিটি হল, সেইটা আমরা কথা দিয়েছিলাম, সেই কমিউনিটি হলটা এখনও পর্যন্ত আমরা করতে পারিনি। আগামী সময়ে অবশ্যই কমিউনিটি হল করব।